হোয়াটসঅ্যাপটা ডাউনলোড করে হোয়াটসঅ্যাপে অর্ডার করেন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট কালার মিস্টেক হওয়া থেকে শুরু করে আপনি এই প্রোডাক্টের বিস্তারিত বিবরণ সহ কথা বলে দেন পারচেস করতে পারেন। সো এরকম সুযোগ দিচ্ছে তাকওয়া অ্যাপারেলস এবং অল বাংলাদেশে আপনি পাচ্ছেন cash on delivery, home delivery সুবিধা তো থাকছেই এবং সুন্দরবন কুরিয়ারও কিন্তু আপনি নিতে পারছেন। এছাড়াও আমাদের করতোয়া কুরিয়ার আছে, যে কোনো একটা কুরিয়ারে কিন্তু আপনি পারচেস করতে পারেন। এবং তাকওয়া অ্যাপারেলস দিচ্ছে বিজনেস করার দারুণ সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের জামদানি কালেকশন, যেটা কোনো ভি আই পি জামদানি। আর সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের অনেক কালার দেখাবো, তার মধ্যে আমি প্রথমে একটা কালার খুলে দেখাই। এটা খুবই হাই রেঞ্জের হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটা আপনি নিশ্চিত থাকেন যে এই প্রোডাক্টটা নিলে সেল করার জন্য আপনাকে একটা কথাও বলতে হবে না, এত কোয়ালিটিফুল। এটা দেখেন, এটা হচ্ছে আপনার বডিটা খুব সুন্দর করে এটা সুতার কাজ করা এবং জরি সুতার কাজ করা, এবং এটা কিন্তু শুধু শুধু সামনের পার্টটা এরকম না, এটা প্যানেল পর্যন্ত কাজ, পিছনে কাজ এবং ওয়াল ওভার কাজ যেটাকে বলে, ঠিক আছে। এবং এটা হচ্ছে প্যান্টটা সিল্কের মধ্যে থাকবে এবং ওড়নাটা আলহামদুলিল্লাহ এত বড় আর এত পরিমাণ ফিনিশিং। এটা দেখেন আপনি, এটা ওয়াল ওভার ওড়নাতে কাজের ফিনিশিংটা দেখেন, লাক্সারি প্রোডাক্ট, জামদানি জামদানির মতোই আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। সো এটার মধ্যে যদি বলি আমি, প্রচুর কালার আছে, যেমন এই একটা কালার আছে, এটা বেশ সুন্দর। আসলে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আছে, আপনি যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পাঠিয়ে দেবো। এবং এটার সাথে হচ্ছে আপনার এটা হলো প্যান্টের কাপড় আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। লাক্সারি প্রোডাক্ট, আপনি চাইলে ভিডিও করে দেখতে পারেন। আপনি যদি বলেন যে ভাইয়া আপনার গ্যালারির একটা ছবি তুলে দেন, আমি শুধু মার্ক করে দিই, সেটাও আপনি করতে পারেন। আর আবারও বলি, যাদের হোয়াটসঅ্যাপ নাই আপনারা হোয়াটসঅ্যাপটা ডাউনলোড করে হোয়াটসঅ্যাপে অর্ডার করেন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট কালার মিস্টেক হওয়া থেকে শুরু করে আপনি এই প্রোডাক্টের বিস্তারিত বিবরণ সহ কথা বলে দেন পারচেস করতে পারেন। সো এরকম সুযোগ দিচ্ছে তাকওয়া অ্যাপারেলস এবং অল বাংলাদেশে আপনি পাচ্ছেন cash on delivery, home delivery সুবিধা তো থাকছেই এবং সুন্দরবন কুরিয়ারও কিন্তু আপনি নিতে পারছেন। এছাড়াও আমাদের করতোয়া কুরিয়ার আছে, যে কোনো একটা কুরিয়ারে কিন্তু আপনি পারচেস করতে পারেন। এবং তাকওয়া অ্যাপারেলস দিচ্ছে বিজনেস করার দারুণ সুবর্ণ সুযোগ। কারণ হচ্ছে এখান থেকে আপনি প্রোডাক্ট নিলে আপনার যদি কোনো প্রোডাক্ট বিক্রি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এক মাসের মধ্যে কিন্তু আপনি এক্সচেঞ্জ করার সুযোগ পাচ্ছেন এবং আপনি কিন্তু প্রত্যেক সপ্তাহে নতুন নতুন প্রোডাক্ট পাচ্ছেন। তো এই কারণে কিন্তু আপনার কোনো টেনশন করতে হতে হচ্ছে না এবং সেল নিয়ে কোনো ভাবতে হচ্ছে না, যে নতুন নতুন প্রোডাক্ট পাচ্ছেন আর সেল করতে পারতেছেন। এবং আপনি যদি আমাদের রিপিট ক্লায়েন্ট হন তাহলে কিন্তু আপনি আরও বেশি ফ্যাসিলিটি পাচ্ছেন। সো এত সুযোগ সুবিধা দিয়ে কিন্তু তাকওয়া অ্যাপারেলস বিজনেস করতেছে দীর্ঘ সাত বছর যাবৎ এই প্রতিষ্ঠানের পথ চলা এবং আমাদের খুব শীঘ্রই হচ্ছে নতুন আরও অনেক অনেক আইটেম যুক্ত হবে আমাদের সাথে। তো যারা আমাদের এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমি তাদেরকে বলবো আপনি যদি আমাদের পোশাক রিলেটেড যে কোনো কিছুর সাথে জড়িত থাকেন, তাহলে আপনাকে আমি সাজেস্ট করব অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদেরকে এখান থেকে যে সকল ইনফরমেশন দেব এবং যে সকল প্রোডাক্ট দেখাবো এটা দিয়ে আপনি একটা বেসিক ধারণা পাবেন। যদি আমাদের কম্পিটিটর হন তাহলেও বলবো যে আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা এখান থেকে আপনাদেরকে খুব ভালো ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো এবং কোন কোন প্রোডাক্ট পুরো মার্কেটে হিট সেটাও আপনি এখান থেকে জানতে পারবেন। আমার কথা হচ্ছে যে শুধু যে আমাদের ক্লায়েন্টেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম না, যদি যে কোনো ব্যবসা করতে চান এখান থেকে ব্যবসায়িক বিভিন্ন কার্যক্রমের আপনাদেরকে ইন্সপায়ার্ড করার জন্য আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। সো দেখা যায় আপনার কোনো একটা কথা আপনাকে পরিবর্তন করার জন্য যথেষ্ট। সো সেজন্য বলবো যেহেতু আমরা একদম মাদারের লেভেলে কাজ করি, সো নতুন আইটেম আসার সাথে সাথেই দেখবেন যে আপনি আমাদের এই চ্যানেলটাতে পাবেন এবং আমাদের ফেসবুক পেজ যেখানে আছে সেখানেও কিন্তু আপনি আমাদের নতুন আইটেম পাবেন। এছাড়াও আপনি যদি আমাদের এই প্রোডাক্ট নিয়ে আগে প্রোডাক্টের ছবি নিয়ে দেন হচ্ছে অর্ডার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে চান, তারও কিন্তু সুযোগ আছে। সো সব রকমের সুযোগ সুবিধা সম্বলিত একটা প্রতিষ্ঠান তাকওয়া অ্যাপারেলস। এবং সাথে সাথে কিন্তু আপনাদেরকে তাকওয়া স্পেশাল জামদানি দেখাচ্ছি, যেটা কিনা হচ্ছে সুপার ডুপার কোয়ালিটি, যেটার কোয়ালিটির কোনো জুড়ি নেই, এত সুন্দর কোয়ালিটি দেখেন, ওয়াও। আমার কাছে বেশি ভালো লাগে হোয়াইট কালারগুলো, এবং এটা কিন্তু একদম লেডিস কালার হোয়াইটের সাথে একটা দারুণ কম্বিনেশন আসছে। এবং এখানে দেখেন এটা কিন্তু সুতো দিয়ে কাজ করা থাকবে, খুব দারুণ একটা কম্বিনেশন থাকবে। এবং এটার দোপাট্টাগুলো আলহামদুলিল্লাহ বেশ বড়। এটা কিন্তু আমাদের দুই হাজার উনিশ সালে একবার এই প্রোডাক্টটা আসছিল, এরপরে আমাদের দুই হাজার আবার একুশ সালও দিকে একটু কিছু প্রোডাক্ট আসছিল, এরপরে কিন্তু এটা সল্ড আউট হয়ে গেছিলো। সো এরপর আমরা যখন এটার চাহিদা তীব্র থেকে তীব্রতর হয়েছিল, তারপর কিন্তু আমরা এটা আবার রিস্টক করে বাধ্য হচ্ছি, ঠিক আছে। সো বুঝতেই পারছেন একের পর এক নতুন নতুন প্রোডাক্ট কিন্তু আমাদের আসতেছে। সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে, এটা থাকবে প্যান্টের কাপড়, আর এটা থাকবে এটার দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাও বেশ সুন্দর। এই যে দোপাট্টাগুলো দেখাচ্ছি আমি, দারুণ দোপাট্টা থাকবে দেখেন, এটা দোপাট্টা থাকবে। এবং এটার সাথে যে আরও একটা কালার আছে যেটা মেরুন কালার, সেটাও একটু দেখাই। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের ফটোশ্যুট করা আছে এবং আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনি খুব সুন্দর করে অর্ডার করতে পারবেন। ফিনিশিংগুলো কিন্তু খুব দারুণ হয়েছে এবং সম্পূর্ণ কিন্তু সুতার কাজ থাকবে। ওকে, দোপাট্টাগুলো দেখাচ্ছি আমরা এক এক করে আপনাদেরকে। আর যদি কেউ ম্যানুফ্যাকচার করে নিতে চান, অর্ডার দিয়ে নিতে চান, তারও কিন্তু সুযোগ আছে। আপনি যেরকম নিতে চান আমাদের কাছ থেকে সেরকমই কিন্তু আপনি সুযোগ পাচ্ছেন আমাদের কাছে। ওকে, তো এই কালারটা একটু খুলে দেখাই, ভালো লাগবে। প্রত্যেকটা কালারই যেহেতু আনকমন হয়েছে, দেখার মতো হয়েছে। দেখেন ওয়াও, এটাও বেশ সুন্দর হবে এবং সামনে কিন্তু শীত আসতেছে, তো তার আগে কিন্তু আমাদের প্রোডাকশন শুরু হয়ে গেছে, যার কারণে কিন্তু একের পর এক আমরা প্রোডাক্ট নিয়ে আসতেছি আপনাদের জন্য। বিশেষ করে প্রত্যেকটা জামদানি কালেকশনটা আলহামদুলিল্লাহ বেস্ট হয়েছে এবং এটা প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতো খুব সুন্দর জামদানি হয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, দারুণ কম্বিনেশন, দারুণ ফিনিশিং দেখেন, ওয়াও, এটাও বেশ সুন্দর ছিল ব্ল্যাকটা, ব্ল্যাকের সাথে হোয়াইটের কম্বিনেশন। আবার বলে রাখি, আর এছাড়াও কিন্তু আরও অসংখ্য ডিজাইন আছে যেগুলো হচ্ছে আমাদের এই সুতার যে কাজটা সেটা ভিন্ন ভিন্ন হতে পারে, তো সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাকে সেই লেভেলের ভাবে দেখাবো। আর পুরো ওড়নাগুলো কিন্তু এরকম সুতার কাজ, পুরোটা ফিনিশিং কিন্তু সুতার কাজ দেখেন। আমি যদি এটা ব্যাক সাইড দেখে তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন কি ফিনিশিংগুলো কত লাক্সারি ফিনিশিং, দেখেন লাক্সারি ফিনিশিং থাকবে। ওকে, একদম নতুন আসছে স্টকে, সো যারা পারচেস করতেছেন খুব দ্রুত গিয়ে আপনি অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।